ঝালকাঠি জেলা।
ধন্যবাদ। আজকে 44তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা শাহাদাত বার্ষিকী, আসলে এটা মৃত্যুবার্ষিকী, আমরা হিন্দু যারা, আমরা ওটা মৃত্যুবার্ষিকী, মুসলমান যারা আছে তারা শাহাদাত বার্ষিকী, আমরা মৃত্যুবার্ষিকী বলবো। যাই হোক, আজকে 44তম মৃত্যুবার্ষিকী। তো আজকে আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে যারা দূর দিগন্ত থেকে আসছেন, যারা কাঠালিয়া থেকে আসছেন, রাজাপুর থেকে আসছেন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন, তাদের সবাইকে আমি কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। তো জানেন, আজকে 18 বছর পরে আমরা যারা হিন্দু, যারা মানে সনাতনী, যারা বিএনপি মনা, আজকে 17 বছর পরে, 18 বছর, 18 বছর পরে আজকের আমরা একটু মুক্ত আকাশে আজকের আমরা আবার বোধ হয় আজকে এটা আমরা মন্দিরে বসে আজকে একটু আলোচনা করতে পারতেছি। এই জন্য আমরা সবাইকে, আমি কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, বিগত 18 বছরে এই মন্দির নয় শুধু, বিভিন্ন মন্দির, কালী মন্দির এবং পূর্ব চাঁদকা হরিসভা, পাবলিক হরিসভা এবং ঝালকাঠি আমাদের যে মেইন হরিসভা, এইখানে এই 18 বছর বঙ্গবন্ধুর ভাষণ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা, তার ছেলে, তার পুত্র, এমন কোনো নাই যে সেই সমস্ত প্রচার প্রচারণা আমাদের হিন্দু সমাজ, আমাদের হিন্দুদের যে সমস্ত মন্দির সেখানে কলুষিত করেছে। আমাদের সমস্ত মন্দিরগুলো সেখানে একটা আওয়ামী লীগের আখড়া, একটা অফিস মতো তারা তৈরি করেছে, আপনারা জানেন। তো 5 তারিখের পরে আপনারা জানেন কিভাবে তাদের পতন হয়েছে, কিভাবে তাদের বিদায় হয়েছে। তো আমরা আসলে এই যে মন্দির আজকে যারা আমরা শাহাদাত বার্ষিকী পালন করতেছি, আসলে আমাদের এটা, আমার মনে হয় আমরা এটা অনেক ভালো করে কিনা, আমরা একটা অফিস দরকার। আমরা যেহেতু সনাতনী, আমরা সংখ্যায় কম, আমরা সংখ্যালঘু, তাই আমরা বলি যে আমাদের একটা মন্দিরে এই ধরনের, এরপর আবার জামাত ইসলাম যখন ক্ষমতায় আসবে তখন তাহলে জামাত ইসলাম এরকম করবে। আমার মতে আমার এগুলো আমিও এটা তেমন একটা এটার পক্ষে আমি আসলে না। যাই হোক, তারা বিগত দিনে এই ধরনের কর্মকাণ্ড করে গেছে, এই জন্য আমরা হয়তো এই ধরনের করছি, কিন্তু আমরা সবসময় এটা আমি এটার পক্ষে না। আমরা কিছু কিছু কার্যক্রমে আমরা এখানে সবাই সমবেত আমরা হয়েছি, আপনারা তো জানেন। যাই হোক, আমরা যারা সনাতনী হিন্দু সম্প্রদায় আছি, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা এখনও যদি জেগেও মানে ঘুমাই থাকেন, তাহলে কিন্তু অনেকেই আপনারা ভুল করবেন। আপনারা এখনও আপনাদের অনেক কিছু জানার, বোঝার আপনারা বয়স আছে, আপনারা তো জানেন। যদি আজকে